হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Vita Fashion-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে মেয়েদের জন্য সবথেকে জনপ্রিয় এবং খুবই পপুলার এবং খুবই ডিমান্ডেবল একটি ব্রা প্রোডাক্ট সম্পর্কে পরিচয় করে দেব। আমাদের ভিডিও স্ক্রিনে আপনারা যে ব্রাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গরমের জন্য এবং রেগুলার ব্যবহার করার জন্য সবথেকে বেস্ট এবং খুবই কমফোর্টেবল একটি ব্রা। কারণ হচ্ছে গিয়ে কটন কাপড় হচ্ছে গিয়ে মেয়েদের শরীরের জন্য সবথেকে বা ছেলেদের শরীরের জন্য সবথেকে একটি স্কিন ফ্রেন্ডলি কাপড়। কারণ কটন কাপড়গুলো প্রাকৃতিকভাবে তৈরি হয়ে থাকে এবং এই কটন কাপড়গুলো সারা ওয়ার্ল্ডে সব থেকে জনপ্রিয় একটা কাপড়। আমরা বিভিন্ন সময় যে সমস্ত বাহিরে চলাফেরা করার জন্য যে কোনো কাপড় পরি না কেন, কিন্তু এর দিন শেষে কিন্তু আমরা কটন কাপড়ের খুবই ফ্রেন্ড। কারণ কটন কাপড় হচ্ছে কি এমন একটি কাপড় যা শরীরে পরার পরে শরীরে খুব আরাম লাগে এবং হচ্ছে শরীরের ভিতর দিয়ে আলো বাতাস তো আসা যাওয়া করতে পারে এবং সমস্ত মানুষের জন্য, যে কোনো পুরুষদের জন্য বা যে কোনো মহিলাদের জন্য কটন কাপড়টি হচ্ছে সবথেকে একটি স্কিন ফ্রেন্ডলি কাপড়। তো আমাদের ভিডিও স্ক্রিনে আপনার যে ব্রাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি কটন কাপড়ের ব্রা, যেটি হচ্ছে গরমের জন্য সবথেকে আরামদায়ক এবং রেগুলার ব্যবহার করার জন্য সবথেকে বেস্ট একটি কটন কাপড়ের ব্রা। এই ব্রাটির কোম্পানি হচ্ছে guddi bra. তো guddi bra সম্পর্কে মেয়েরা যারা ব্রা রেগুলার ব্যবহার করেন তারা কিন্তু কম বেশি জানার কথা, কারণ গুড্ডি ব্রাটি হচ্ছে বর্তমান সময়ে বা প্রায় আরও অনেক আগে থেকেই খুবই জনপ্রিয় একটি ব্রা। কারণ হচ্ছে এই ব্রাটি রেগুলার পরা যায় এবং এটি কটন কাপড় হয়ে থাকে এবং এই ব্রাটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে রেগুলারলি ব্যবহার করার জন্য যে কোনো মেয়েরা পরতে পারে এই ব্রাটি। এই ব্রাটি আমরা আজকে পরিচয় করে দেবো অরিজিনাল গুড্ডি ব্রাটি কীভাবে চিনবেন। কারণ এই গুড্ডি ব্রাটি যেহেতু বর্তমান সময়ের সব থেকে জনপ্রিয় এবং খুবই পপুলার এবং ডিমান্ডেবল একটি ব্রা, এজন্য প্রচুর পরিমাণে ডুপ্লিকেট বের হয়েছে এই প্রোডাক্টটির। এবং অনেকেই দেখি আপনি যে দেখতেছি লো প্রোডাক্ট লো প্রাইসে এই ডুপ্লিকেট এই গুড্ডি ব্রাটি অনেক মার্কেটিং করতেছে। তো সেই বিষয়ে আমরা আপনাদেরকে এক সঠিক ধারণা দেওয়ার জন্য আমাদের আজকে ভিডিওটি। আপনারা যারা এই অরিজিনাল গুড্ডি ব্রা নিতে চান তারা কিন্তু এই ব্রাটি সর্বপ্রথম আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে দেখুন খোদাই করে লেখা থাকবে ব্রাটি, দেখুন গুড্ডি এবং খোদাই করে লেখা থাকে। এবং এই প্রোডাক্টের যে এলাস্টিকটি এটি হচ্ছে খুবই উন্নত মানের একটা এলাস্টিক দেওয়া। কারণ হচ্ছে এই এলাস্টিকটি এবং খুবই সফট একটা এলাস্টিক দেওয়া, এখানে ভালো ম্যাটেরিয়াল এলাস্টিক। এই এলাস্টিকটি খুব ভালো হওয়ার কারণে আপনার দ্রুত নষ্ট হবে না এবং অনেক দিন লাস্টিং করবে। মোটামুটি 6 মাস থেকে নিয়ে 1 বছর পর্যন্ত অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন এই ব্রাটি। এই এলাস্টিকটি খুবই উন্নত মানের একটা এলাস্টিক। এখানেও খুব উন্নত মানের এলাস্টিক দেওয়া আছে, আপনার শরীরের গ্রোথের সাথে অ্যাডজাস্টেবল একটি ব্রা। এবং হচ্ছে গিয়ে যেহেতু আপনার এই এলাস্টিকটিও মোটামুটি কটনের মিক্স তৈরি করা এলাস্টিকটি, এবং এর সাথে আপনার যে হুকগুলো দেওয়া আছে এগুলো খুবই উন্নত মানের হুক। এবং এখানে যে আপনার এই একটা কাপড় তৈরি করা হয়েছে এগুলো খুবই সফট। আপনি স্কিন যখন পরবেন কোনোভাবে আপনার এই স্কিনের সাথে আঁচড় লাগবে না। আঁচড় না লাগলে হয় কি আপনার স্কিনে কোনো অ্যালার্জি তৈরি হবে না এবং কোনো দাগ বা আপনার র্যাশ, কোনো র্যাশ তৈরি হবে না। এবং এটি একটি স্কিন ফ্রেন্ডলি একটি এলাস্টিক ভেতর দেওয়া আছে এই অরিজিনাল গুড্ডি ব্রাটির ভেতরে।
এবং আরেকটি বিষয় যেটা হচ্ছে এই গুড্ডি ব্রাটির যে কাপড়টি, এটি হচ্ছে 100% কটন কাপড় হয়ে থাকে। কটন কাপড় হওয়ার কারণে আপনি এই ব্রাটির যখন পরবেন, পরার পর আপনার শরীরে অনেক মুলাম লাগবে এবং হচ্ছে গিয়ে আপনার এই বাতাস আসা যাওয়া করতে পারে এই কটন কাপড় পরার কারণে। কারণ আমরা সবাই সারা বাংলাদেশ বা সারা ওয়ার্ল্ডেই কিন্তু রেগুলার ব্যবহার করার জন্য কটন কাপড় হচ্ছে গিয়ে একদম সর্বপ্রথম একটি উপাদান। কারণ কটন কাপড় ছাড়া আমরা রেগুলার কেউ ব্যবহার করতে পারি না। রেগুলার ব্যবহার করার জন্য খুবই এই কমফোর্টেবল একটি উপাদান হচ্ছে কটন কাপড়। এবং এই প্রোডাক্টের ভিতরে যেই আপনার এগুলো দেওয়া আছে এগুলো খুবই সফট এবং এখানে আপনার যে শেফট দেওয়া আছে এগুলো হচ্ছে আপনার স্তনকে খুব সুন্দরভাবে আপনার আটকে আপনার এই কি বলা হয় এটাকে আপনার কভার করবে এই ডিজাইনটিতে। এবং হচ্ছে গিয়ে আপনার দৈনন্দিন কাজ করার ক্ষেত্রে বা দৈনন্দিন অতিরিক্ত নড়াচড়ার ক্ষেত্রে আপনার স্তনের কোনো আকৃতি বোঝা যাবে না এবং স্তনের কোনো সমস্যা হবে না। এবং এই প্রোডাক্টটির ভিতরে দেখুন ডাবল লেয়ার দেওয়া আছে। আমি যদি আপনার দেখাই, দেখো এই যে এটা কিন্তু ডাবল লেয়ারের, এই একটি, এই যে এই ডাবল লেয়ার, এই ডাবল লেয়ার দেওয়া আছে। ডাবল লেয়ার কারণে আপনি স্পামের যে আকৃতি বা স্পামের যে সামনে অংশটির আকৃতি এগুলো তেমন বোঝা যাবে না, স্মুথ লাগবে। এবং প্রোডাক্টটি পরার পরে কোনোভাবে আপনার মনে হবে না যে আপনি অতিরিক্ত কোনো কিছু পরছেন। এবং এটি টোটালি একটা স্মুথ একটি প্রোডাক্ট এবং খুবই সফট একটি প্রোডাক্ট। বিশেষ করে আপনি অরিজিনাল গুড্ডি ব্রাটি যদি আপনি নিতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু খুবই কমফোর্টেবল হবে। কারণ দৈনন্দিন পরার জন্য আমরা সবাই কিন্তু কটন কাপড়ের উপাদানগুলো খুঁজে থাকি এবং বাসায় পরার জন্য সবথেকে উপযোগী প্রোডাক্টটি হচ্ছে এই গুড্ডি ব্রাটি। তো গুড্ডি ব্রাটি বর্তমান সময় খুবই জনপ্রিয়। যারা এই ব্রাটি অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিন দেখার নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপ করে আপনার প্রোডাক্টের অরিজিনাল ছবি দেখে তারপরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এই ব্রাগুলো 34 সাইজ থেকে নিয়ে আপনার 34, 36, 38, 40, 42, 44 সাইজ পর্যন্ত পাওয়া যায় এবং বিভিন্ন কালারে পাওয়া যায়। তো এই ব্রাগুলো যেহেতু বাহির থেকে আসে, এই প্রোডাক্ট বাহিরের প্রোডাক্টগুলো দেশি প্রোডাক্টের যে মোটামুটি একটু প্রাইস একটু বেশি হতেই পারে। কারণ হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো বাইরে থেকে ইয়ারে আসে, ইয়ারে একটা চার্জ দিতে হয়, এর পাশাপাশি হচ্ছে একটা গভর্নমেন্ট চার্জ, কাস্টমগত চার্জ দিয়ে তারপরে কিন্তু আমাদেরকে দোকানে বিক্রি করতে হয়। যেহেতু আমরা অনলাইনে বিক্রি করি সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দোকান ভাড়া লাগে না, আমরা জাস্ট অনলাইনে সেল করে থাকি। তো সেই ক্ষেত্রে আমরা একটু লো প্রাইস দিতে পারবো। তারপরও এই প্রোডাক্টটি প্রাইস আমরা নির্ধারণ করেছি, বর্তমান প্রাইস হচ্ছে গিয়ে আপনার 350 টাকা। যেই প্রাইসটি ছিল গত 3 বছর আগে ছিল হচ্ছে গিয়ে 290 টাকা অনেকে বিক্রি করতো। এখন বর্তমান প্রোডাক্টের সব কিছু দাম বাড়ছে, এই জন্য আমরা 350 টাকা সেল করি। একটি প্রোডাক্ট 350 টাকা, যদি দুইটি প্রোডাক্ট একসাথে নিতে পারেন সেই ক্ষেত্রে আমরা 650 টাকা সেল করি এবং তিনটি প্রোডাক্ট যদি একসাথে নিতে পারেন সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা 900 টাকায় আমরা আপনাকে দিতে পারবো। সো আমরা মনে করি তিনটি প্রোডাক্ট যদি আপনি একসাথে নিতে পারেন, কারণ রেগুলার যেহেতু ব্যবহার করতে হয় এই জন্য আমাদের কিন্তু প্রতিদিন একটি প্রোডাক্ট দিয়ে চলা যায় না, সেই জন্য আমাদের কিন্তু তিনটি প্রোডাক্ট নিতে পারলে সবথেকে ভালো হয়। আপনি 6টি প্রোডাক্ট নিতে পারেন সেই ক্ষেত্রে আরও ভালো, আপনি আরও একটু কমে নিতে পারবেন। তো আমরা একটা প্যাকেজ তৈরি করেছি যেটা হচ্ছে 3 পিসের একটি প্যাকেজ, যদি আপনি নিতে পারেন 3 পিসের তিনটি প্যাকেজ কালারে। এটা হচ্ছে গিয়ে আপনার গোলাপি কালার, আর একটা হচ্ছে গিয়ে আপনার বাঙ্গি কালার, আর একটা হচ্ছে গিয়ে আপনার এই যেহেতু আমি প্রোডাক্ট কালার সম্পর্কে বেশি আইডিয়া রাখি না, এই কালারটি জানি না, তবে এটি একটা ডিপ কালার এটি একটি। তো এটি খুবই জনপ্রিয় প্রোডাক্ট। তো যারা original bra নিতে চান তারা কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, এই যে এখানে কিন্তু এই জিনিসগুলো খুবই সফট হবে। আপনার এখানে যদি আপনার এই ব্রা এলাস্টিক যদি ভালো উন্নত মানের না হয়, সে কিন্তু আপনার পরতে একটু আপনার সমস্যা হতে পারে বা খারাপ লাগতে পারে। সো আপনি একটা বিষয় খেয়াল রাখবেন, আপনি অরিজিনাল ব্রাগুলো দেখে নেবেন। তো গুড্ডি ব্রা দেখুন, প্রত্যেকটা ব্রার শেষের দিকে আপনার গুড্ডি লেখা থাকবে। এই যে আমি যদি দেখাই আপনাদেরকে এইভাবে, দেখুন গুড্ডি ব্রা, দেখুন ঠিক এইভাবে গুড্ডি ব্রা লেখা থাকবে। তো এই বিষয়গুলো আপনারা যারা original bra নিতে চান তারা আমাদের স্ক্রিনের নাম দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলটিতে বিভিন্ন ধরনের কটন কাপড়ের ভালো মানের কিছু ব্রা, তারপর হচ্ছে আন্ডার গার্মেন্টস, প্যান্টি, তারপর হচ্ছে বাচ্চাদের ড্রেস সম্পর্কে ভিডিও দিব। যে সমস্ত ভিডিওগুলোর মাধ্যমে আপনি জানতে পারবেন আসলে কোন প্রোডাক্টে আপনার জন্য ভালো এবং প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট ভালো মন্দ সময় যাচাই যাচাই করতে পারবেন আমাদের এই চ্যানেলটি ফলো করার মাধ্যমে। সো ভিউয়ার, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।